জাতীয় নাগরিক কমিটি ও রাজনৈতিক বন্দোবস্ত কি এবং কেন? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে আত্মপ্রকাশ করেছে জাতীয় নাগরিক কমিটি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে দেশের সর্বস্তরের জনগণের অংশগ্রহণ এবং সহস্রাধিক শহীদ ও আহতদের আত্মত্যাগের বিনিময়ে bangladesh এর ইতিহাসের নিকৃষ্টতম ফ্যাসিস্ট শাসক শেখ হাসিনার পতন ঘটেছে। ছাত্র সমন্বয়করা বলছেন, ছাত্র জনতার অভ্যুত্থানের এক দফার দ্বিতীয় ধাপ তথা ফেসিবাদীর ব্যবস্থার বিলোপ ঘটিয়ে নতুন রাজনৈতিক বন্দোবস্তের লক্ষ্য অর্জন করতে হবে। আমরা যদি দেখি তাহলে দেড় দশক আগে দেশে রাজনৈতিক সংকটে জরুরি অবস্থা জারির পর সংস্কার শব্দটি ছিল ব্যাপক আলোচিত। রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো সহ সব পর্যায়ে চলছিল সংস্কার এবং সংস্কার রব। 2007 সালে তত্ত্বাবধায়ক সরকার দায়িত্ব নেওয়ার পর পরই প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগ ও বিএনপিতে উঠেছিল সংস্কার একই আওয়াজ। দল দুটির নেতাদের মধ্যে একটি করে অংশ সংস্কারপন্থী নামে পরিচিতিও পেয়েছিল। রাজনৈতিক চরম সংকটময় সময়ে ছাত্র জনতা রক্তক্ষয়ী অভ্যুত্থানের মাধ্যমে এবার নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ yunus এর নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে। আবারও আওয়াজ উঠেছে পরিবর্তনের, তবে এবার সংস্কারের স্থানটি পেয়েছে বন্দোবস্ত শব্দ নিয়ে। যাদের নেতৃত্বে আন্দোলনে আওয়ামী লীগের ফেসিবাদী সরকারের পতন ঘটেছে, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বলছেন নতুন বন্দোবস্তের কথা। আরো রাজনৈতিক দলের নেতাদের মুখেও আসছে এই বন্দোবস্তের কথাটি। নতুন বন্দোবস্তের কথা যারা বলছেন, কেন বলছেন? আমরা যদি দেখি পুরনো সব বন্দোবস্ত সব সময়ের সাথে ব্যর্থ হয়েছে, ঘুরে ফিরে শেষ পর্যন্ত স্বৈরাচার ক্ষমতা আসে একটি ব্যবস্থার ফলে। অর্থাৎ বর্তমান যে ব্যবস্থাটি রয়েছে এই ব্যবস্থাটির ফলেই ঘুরে ফিরে স্বৈরাচাররা বা ফেসিবাদীরা ক্ষমতা bangladesh এ আসে। যদিও হাসিনা মতো ফেসিবাদী এবং স্বৈরাচার bangladesh এর ইতিহাসে আর কখনো দেখা মেলেনি। যদিও হয়েছিল স্বাধীনতার পর পর যে সরকার ক্ষমতা এসেছিল, যাকে আওয়ামী লীগ দলের নবী মনে করেন, তখন থেকে আমরা দেখি স্বাধীনতার পর থেকে 15 আগস্ট পর্যন্ত যে সরকার ক্ষমতা ছিল সেই সরকার, এবং যদি দেখি তার শেখ হাসিনা বিগত প্রায় 16 বছর যাবৎ যে সরকারটি ক্ষমতা ছিল সেই সরকারের ফেসিবাদী শাসন আমল আমরা বা bangladesh বা জাতি দেখতে পেয়েছে। এছাড়া দেখা গেছে অতীতে স্বৈরাচার সরকার, কিন্তু সেই অতীতে স্বৈরাচারের সরকারের চেয়ে হাসিনার স্বৈরাচার এবং ফেসিবাদী সকল ইতিহাসকেই রেকর্ড করেছে বা ভেঙে অনেক ঊর্ধ্বে চলে গিয়েছে। তাই সেই ব্যবস্থাটি বদল করতে হবে বলেই ছাত্র সমন্বয়করা মনে করছেন। এটাই নতুন বন্দোবস্ত। এমন বক্তব্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নাহিদ ইসলামের মুখেও আমরা শুনতে পাই। তিনি গত 16 আগস্ট এক ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, ফেসিবাদী ব্যবস্থার বিলোপ করে নতুন রাজনৈতিক বন্দোবস্ত আমাদের এক দফার অংশ ছিল, সেজন্য বিস্তর কাজ ও রাজনৈতিক কার্যক্রম প্রয়োজন। সংস্কার কি, বন্দোবস্ত কি, এই বিষয়টা নিয়ে আমি একটু এখন আলোচনা করব। বাংলা ভাষা সংস্কার শব্দটি এসেছে সংস্কৃত থেকে। এটি তৎসম শব্দ। এর আবিধানিক অর্থ শোধন, শুদ্ধি, উন্নতি বিধান, উৎকর্ষ সাধন, উন্নতি সাধন, মেরামত ইত্যাদি। আর বন্দোবস্ত শব্দটি এসেছে ফার্সি থেকে। এ আবিধানিক অর্থ আয়োজন, জমির বিলি ব্যবস্থা, জমির দখল সম্পর্কিত শর্ত, খাজনা ইত্যাদি। বন্দোবস্ত শব্দের ব্যবহার নতুন নয় কিংবা এবারই নয়। শেখ হাসিনার পতনের আন্দোলন থেকে রাজনৈতিক বন্দোবস্ত শব্দটি ব্যবহার বাড়লেও বন্দোবস্ত শব্দটির ব্যবহার এই ভূখণ্ডে নতুন নয়। ব্রিটিশ আমল থেকেই এই শব্দটি ব্যাপকভাবেই বা বলা যেতে পারে যে পরিচিত। আমরা যদি দেখি 1793 সালে কর্নওয়ালিস প্রশাসনের সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানি ও বাংলার ভূমি মালিকদের মধ্যে সম্পাদিত যে চুক্তিটি হয়েছিল চিরস্থায়ী বন্দোবস্ত নামে ইতিহাসে যা পরিচিত, সেই চুক্তির আওতায় জমিদারদের হাতে ভূমির নিরঙ্কুশ নিয়ন্ত্রণ চলে গিয়েছিল। এর প্রসঙ্গে লেখক গবেষকরা বলেন, রাজনৈতিক বন্দোবস্ত কোনো নতুন টার্ম নয়, বহুল প্রচলিত ধারণা কিংবা চিন্তা বলা যেতে পারে। 1855 সাঁওতালরা যখন বিদ্রোহ ঘোষণা করলো, তখন ফুলমণি, জানমণি, শিবু কানুরা প্রথমেই যেটা বলেছিল তা হলো, এই যে জঙ্গল, আমাদের এই ভূখণ্ডে এই জঙ্গল বনভূমি, সেটার উপরে জনগণের একটি বন্দোবস্ত দরকার। সেটার ধারাবাহিকতা তেভাগা আন্দোলন ফসলের উপর কৃষকের বন্দোবস্তের কথা বলা হয়েছে। ঠিক একই রকম টং আন্দোলন বা নানকার আন্দোলনেও কিন্তু জনগণের জন্য একটি রাজনৈতিক বন্দোবস্তের কথা বলা হয়েছে। তবে হালের রাজনীতিতে বন্দোবস্ত শব্দের ব্যাপক ব্যবহার খুব বেশি আগে দেখা যায় না। dhaka বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন ও অধ্যয়ন বিভাগের অধ্যাপক রাশেদ আল মাহমুদ তিতুমীরের 2019 সালে প্রকাশিত একটি বইয়ের নামে রাজনৈতিক বন্দোবস্ত কথাটি পাওয়া যায়। এর নাম ছিল রাজনৈতিক বন্দোবস্ত ও অর্থনৈতিক ফলাফল 1971 থেকে 2018। গত বছর তিনি একটি পত্রিকাকে দেওয়া এক সাক্ষাৎকারেও বলেছিলেন, আমাদের নতুন রাজনৈতিক বন্দোবস্ত যেতে হবে। এবারে আন্দোলনের মধ্যে বন্দোবস্ত শব্দটি রাজনৈতিক অঙ্গন ছাপিয়ে অর্থনৈতিক অঙ্গনকে স্পর্শ করেছে। অর্থনৈতিক গবেষক সেলিম রায়হানের একটি কলামের শিরোনাম হয়ে উঠে গণ অভ্যুত্থান, নতুন রাজনৈতিক বন্দোবস্ত কেন জরুরি? নতুন বন্দোবস্তের তাড়না আসলেই কেন? আমরা যদি দেখি, আন্দোলনের মধ্য থেকে যখন নতুন বন্দোবস্তের কথা উঠেছে, তার মধ্য দিয়ে দখলদারির বিরুদ্ধে একটি সামাজিক মালিকানা তৈরির আকাঙ্ক্ষা প্রকাশিত হচ্ছে বলেই আমরা মনে করতে পারি বা আমরা দেখছি। গণ অভ্যুত্থানের বাস্তবতার উপর দাঁড়িয়ে আমরা কিন্তু নতুন বন্দোবস্তের কথা বলছি। বন্দোবস্ত মূলত একটি রাজনৈতিক আকাঙ্ক্ষা, যে জনতৎপরতার ভিতর দিয়ে মানুষের রাজনৈতিক আকাঙ্ক্ষার বহিঃপ্রকাশই হলো এই বন্দোবস্ত।
সমাজ বিনির্মাণের উদ্দেশ্য মূলত মানুষের এই চাওয়া। বিষয়টি আরো খুলাসা করে বললে বলা যায় যে আমরা তো 90-এর গণ আন্দোলন দেখলাম, মানুষের প্রত্যাশা ছিল ভালো কিছু হবে, তেমন কিছু না হলেও অন্তত মানুষ ভোট দেওয়ার একটি অধিকার তৈরি হয়েছিল। তখন একটি কেয়ারটেকার সরকার ব্যবস্থা চালু করা হয়েছিল। হাসিনা ক্ষমতা চিরস্থায়ী করতে সেটা বাতিল করে দিল সাবেক প্রধান বিচারপতি ABM Khairul হকের মাধ্যমে। মানুষ আসলে এখন হাজারো কারণে বিরক্ত হয়ে গেছে, তাই নতুন একটি রাজনৈতিক বন্দোবস্ত জনপ্রিয় হয়ে উঠেছে। এই মুহূর্তে মানুষ এমন একটি বন্দোবস্ত চাচ্ছে যাতে হাসিনার মতো আর কাউকে পালাতে না হয়, আর কোনো স্বৈরাচারী কাঠামো যেন তৈরি না হয়। এসব কারণগুলোই মানুষকে নতুন বন্দোবস্ত তৈরিতে তাড়িত করছে। নতুন বন্দোবস্তের ভাবনা কি? ক্ষমতায় ভারসাম্য তৈরি করাই নতুন বন্দোবস্তের জন্য গুরুত্বপূর্ণ মনে করছেন তারা। যারা এ নিয়ে সক্রিয়ভাবে ভাবছেন এবং কাজ করছেন, তারা মনে করছেন 5 বছর পর পর নির্বাচন দিয়ে গণতন্ত্র হবে না, সংবিধানে পরিবর্তন নিয়ে আসতে হবে। যেমন দুইবারে বেশি প্রধানমন্ত্রী কেউ থাকতে পারবেন না, সংখ্যানুপাতিক নির্বাচনের দিকে চলে যাওয়া, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ হবে কিনা, প্রদেশ হবে কিনা, এগুলো নিয়ে আলোচনা করে নতুন বন্দোবস্ত তৈরি করতে হবে। দুইবারের বেশি প্রধানমন্ত্রী ব্যবস্থা না থাকা, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের ব্যবস্থার পাশাপাশি প্রাদেশিক ব্যবস্থা করে মানুষকে বেশি ক্ষমতায়ন করতে হবে বলেই আমরা মনে করি। শুধু সংবিধানে পরিবর্তন আনলেই হবে এমনটা ভাবা একদম উচিত হবে না। পরিবর্তন আনতে হবে সকল ক্ষেত্রে। রাজনৈতিক দলের কাঠামোগত পরিবর্তন আনা প্রয়োজন। সার্বিকভাবেও শুধু কাঠামোগত পরিবর্তন হলেও চলবে না, মানসিকতায় পরিবর্তন আনতে হবে। যেমন নির্বাচনে কেউ হেরে গেলে সেই পরাজয় মানার মানসিকতা থাকতে হবে। রাজনৈতিক দলগুলোর মধ্যে গণসংহতি আন্দোলন গত কয়েক বছর ধরে তাদের রাজনৈতিক বক্তব্যে নতুন বন্দোবস্তের কথা তারা বলে আসছেন। এই দলটির প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকিকে বলতে শোনা গেছে, আমাদের কাঠামোটাই ফেসিবাদী কাঠামো রূপান্তরিত হয়েছিল, যেই গতিতে বসুক সেই স্বৈরাচারী হবে। আমরা সেই ব্যবস্থার আমূল পরিবর্তন বোঝাতেই বন্দোবস্তের কথা বলে এসেছি। আজকে তা মানুষও বলছে। নতুন বন্দোবস্তে যেমনটা বলা হচ্ছে, সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করতে হবে, সেরকম একটি বন্দোবস্ত করার তাগিদ আমরা দেখতে পাচ্ছি। bangladesh কে একটি গণতান্ত্রিক দেশে পরিণত করার বন্দোবস্ত করতে হবে বলে মনে করছেন তারা। মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষাই ছিল একটি গণতান্ত্রিক দেশ, কিন্তু সরকারগুলো মানুষের আকাঙ্ক্ষার মূল্য কি আসলে দিয়েছে? দেয়নি। এই অবস্থার পরিবর্তন করে একটি জনগণতান্ত্রিক রূপান্তরের উদ্দেশ্য নতুন বন্দোবস্ত তৈরি করতে হবে। নতুন বন্দোবস্ত তৈরির উদ্যোগ নেওয়া হচ্ছে এবং সেই জন্য আমরা দেখছি কাজ অতি দ্রুত এবং দ্রুততম ভাবে কাজ এগিয়ে যাচ্ছে বলে আমরা দেখছি। আন্দোলনে বিজয়ের পর নতুন রাজনৈতিক বন্দোবস্ত কেমন হবে তা নিয়ে এরই মধ্যে বেশ কয়েকটি উদ্যোগ দেখা যাচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে একটি নাগরিক কমিটি আজ গঠন হয়েছে এবং এ নিয়ে পুরোদমে কাজ চলছে বলে আমরা দেখছি। আন্দোলনের সমন্বয়করা রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক এবং ধর্মীয় সংগঠনের তরুণ প্রতিনিধিদের নিয়ে একটি নাগরিক কমিটি গঠন করেছেন, যারা সমাজের সকল অংশীদারদের সাথে কথা বলে একটি নতুন বন্দোবস্ত তৈরি করবে, যাতে সমাজের ফেসিবাদের যে প্রবণতা তা নতুন করে দাঁড়াতে না পারে। bangladesh এর সবাইকে সাথে নিয়ে একটি অন্তর্ভুক্তিমূলক দেশ গড়ে তুলতে চান আমাদের এই ছাত্ররা। আমি মনে করি এখান থেকে, অর্থাৎ আমি যে কথা সর্বশেষ বললাম, এখান থেকে বিএনপির মতো একটি বৃহৎ রাজনৈতিক দলের সচেতন হওয়া উচিত এবং তারাও এখান থেকে শিক্ষা নিতে পারেন। যেখানে এই ছাত্ররা বলছেন যে ফেসিবাদের যে প্রবণতা, অর্থাৎ তারা যে কাজটা করতে চাচ্ছেন সমাজের সকল স্তরের অংশীদারদের সাথে কথা বলে নতুন বন্দোবস্ত তৈরি করতে, যাতে সমাজে, আমি আবারও বলছি, সমাজে ফেসিবাদের যে প্রবণতা তা নতুন করে দাঁড়াতে যাতে না পারে। এখান থেকে বিএনপির মূলত শিক্ষা নেওয়া উচিত।